মুর্শিদাবাদে বিজেপির জেতা সিটেও এবার তৃণমূল জিতবে, কেননা বিধায়ক হিসেবে দুই বিধায়কই ব্যর্থ। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা শেষে sabsamay টিভির মুখোমুখি হয়ে তৃণমূলের রাজ্যের সংখ্যালঘু সেলের সভাপতি তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন এমনটাই মন্তব্য করলেন। পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিজেপির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। তিনি বলেন, তিনি বিধায়ক কোটা থেকে উন্নয়ন খাতে যা খরচ করেছেন তা তৃণমূলের অধিকাংশ বিধায়ক করতে পারেননি। ছাব্বিশের বিধানসভা ভোটে সাম্প্রদায়িকতার রাজনীতি না করলে তৃণমূল একটি আসনও পাবে না। আমরা প্রথমেই দেখব নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা শেষে কি বলেছেন মোশাররফ হোসেন।
স্বভাবত কর্মীরা আজকে উজ্জীবিত, কর্মীরা এই মাহেন্দ্র ক্ষণের অপেক্ষায় ছিল, মুখ্যমন্ত্রীকে এক ঝলক দেখবে, ওনার বক্তব্য শুনে এই উজ্জীবিত হবে, এই মাহেন্দ্র ক্ষণে কর্মীরা ওদের আগ্রহী ছিল, সেই সময় হয়ে গেল। এবার কর্মীরা উজ্জীবিত হয়ে আজকে থেকে ফিরে শপথ প্রত্যয়দীপ্ত ব্যক্ত করে বিজেপি নামক সাম্প্রদায়িক দল, যারা ভোট চুরির দল, যারা এই ভোটার লিস্ট চুরি করে খেতে চাইছিল, যারা রাফায়েল কেলেঙ্কারিতে বত্রিশ হাজার কোটি টাকা গিলে খেয়েছে, এখন ভোট চুরি করার চেষ্টা করেছিল, সেটা ধরা পড়ে গেছে। তাই কর্মীরা উজ্জীবিত হয়ে এক ঐক্যবদ্ধ অভিন্ন হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ে একেবারে বিজেপিকে মাঠ ছাড়া করবে, এটাই করতে হবে।
আপনি তো মুর্শিদাবাদের দায়িত্বে রয়েছেন পর্যবেক্ষক হিসাবে, মুর্শিদাবাদে আগামী দিনে কি রাজনৈতিক কর্মসূচি নিতে?
না, দায়িত্ব তো এমন নেই, আমি সংখ্যালঘু সেলে আছি, সব জেলায় আমাদের যেতে হয় সংখ্যালঘু সেলের কাজে কর্মে। মুর্শিদাবাদে নিশ্চয়ই আমাদের দল শক্তিশালী হয়েছে, বিধানসভা প্রমাণিত হয়েছে, লোকসভায় তার জলজান্ত উদাহরণ। মুর্শিদাবাদে একজন দাঁতহীন বাঘ ছিল কংগ্রেসের, তারা সে পরাস্ত হয়েছে, পরাজিত হয়েছে। কংগ্রেস সিপিএম আমার ভাষায় মাইক্রোস্কোপিক দলে পরিণত হয়েছে। মুর্শিদাবাদের সঙ্গে কংগ্রেস সিপিএম এর সাথে আমাদের লড়াই হতো, আর লড়াই করার কংগ্রেস সিপিএম এর আমাদের দলের সাথে সক্ষমতা হারিয়ে ফেলেছে, তাই এদের নিয়ে আমরা ভাবিত নই।
বিজেপি দুটো আসন পেয়েছে মুর্শিদাবাদে বিধানসভায়, এবার বিধানসভায় কি হবে?
না না, সে তো ধর্মীয় মেরুকরণ করে পেয়েছিল, মানুষ বুঝে নিয়েছে বিজেপির এমএলএরা ব্যর্থ এমএলএ, তারা কোনো কাজ করতে পারেনি, তারা মানুষের বিপদে আপদে দুর্যোগে দুর্বিপাকে থাকেনি, ওই তৃণমূল কংগ্রেসেই থেকেছে। তাই তো বিজেপিদের এবার ওই দুটো আসন তাদের হাত থেকে হাতছাড়া হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা।
এবার দেখব পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে কি বলেছেন গৌরীশঙ্কর ঘোষ।
তৃণমূল বিধায়ক আজকে যে বিবৃতি দিয়েছেন যে মুর্শিদাবাদ জেলার কুড়িটা সিট তৃণমূলের, দুটো সিট বিজেপির, দুজন এমএলএ ব্যর্থ, তাই সেই সিট দুটো এবার নাকি তৃণমূল জিতবে। আমি মোশাররফ সাহেবকে বলবো, এমএলএ ল্যাডের টাকা আপনারা সরকারে আছেন, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে কারা সবথেকে বেশি এমএলএ ল্যাডের টাকা খরচ করেছে। আপনার কুড়ি জন বিধায়কের মধ্যে মাত্র দুজন বা তিনজন বিধায়ক যারা আমার সমান টাকা খরচ করতে পেরেছে। উন্নয়ন খাতে যে টাকা আপনারা দিয়েছিলেন বিধায়ক ফান্ডের টাকা, সেই টাকা গৌরীশঙ্কর ঘোষ এই জেলার মধ্যে চতুর্থ বা তৃতীয় বা দ্বিতীয় স্থানে রয়েছে। অতএব আপনার বিধায়করাই তো ব্যর্থ, এমএলএ ল্যাডের টাকা খরচ করতে পারে না। কেউ তৃতীয় ল্যাডের টাকা খরচ করেছে, কেউ চতুর্থ ল্যাডের টাকা খরচ করেছে। আপনি কোন মুখে বলেন যে বিজেপি বিধায়ক ব্যর্থ? আপনার উনিশ জন এমএলএ, আমার সমকক্ষ একজনও নেই উন্নয়ন ফান্ডে টাকা খরচ করতে। আপনি গ্রামে গ্রামে একবার ঘুরে যান, আর যদি চোখের পাওয়ার কমে যায় চশমার পাওয়ারটা পাল্টে আসুন, আমি না হলে চশমার ব্যবস্থা করে দেবো। এসে দেখবেন যে এমএলএর টাকায় সবথেকে বেশি উন্নয়ন বিজেপি মুর্শিদাবাদ জেলায় করে রেখেছে, গৌরীশঙ্কর ঘোষ চৌষট্টি মুর্শিদাবাদ জেলায়। আর আপনারা হারানোর জন্য তো আপনাদের দুটো পথ রয়েছে। এক, মৌলভী সাহেব মৌলানা মোয়াজ্জেমদেরকে দিয়ে গ্রামে গ্রামে গিয়ে বিজেপির বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো, বিজেপি মুসলমান বিরোধী, বিজেপি মুসলমানদের তাড়িয়ে দেয়, এই বিদ্বেষ প্রচার করে মুসলিম ভোটকে আপনারা নিয়ে জেতার একটা সুযোগ তৈরি করার চেষ্টা করে যাচ্ছেন। মুসলিম সম্প্রদায়ের মানুষও সচেতন হয়েছে, তারাও জানে বিজেপি শাসিত রাজ্য অনেক আছে, কোথাও মুসলমানদের পালাতে হয়নি। মুর্শিদাবাদের মুসলমানরা পরিযায়ী শ্রমিক, গুজরাট উত্তরপ্রদেশের মুসলমানরা কেউ পরিযায়ী শ্রমিক নয়। তাই মুসলমানরাও বুঝতে শিখেছে, মুসলমানরাও বিজেপির পাশে দাঁড়াচ্ছে। এবারের নির্বাচনে মুর্শিদাবাদ জেলায় আপনার দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে যদি ভোট প্রচার করে, আর আপনারা কাউন্টিংয়ে যদি কারচুপি করতে না পারেন, ছাপ্পা করতে না পারেন, আপনারা মুর্শিদাবাদে শূন্য পাবেন, একটা আসনেও জিতবেন না। বিজেপি সিট আপনাদের জিততে হবে না, আপনাদের কাছ থেকে বিজেপি কেড়ে নেবে সিট। মানুষ বিজেপিকে ভোট দেওয়ার জন্য তৈরি আছে।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.